নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। না আজকে আর নতুন না, এটা এর আগেও দেখিয়েছি। আজকে আমি এনেছি পনির ফ্রাই। হ্যাঁ দেখেছেন, মাদার ডেয়ারির পনির। এখানে বোধহয় এটা দুশো গ্রাম মতো আছে। দেখুন পাঁচ এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস করেছি। হ্যাঁ আচ্ছা, কি কি লাগছে দেখছেন। আজকে কোনো আদা রসুন বাটা কিচ্ছু দিচ্ছি না, শুধু অনলি ফর সস দিয়ে করছি। কি এটা চিলি সস, হুম, আর এটা এই যে ম্যাগি, ম্যাগি সস দিয়েছি এইটা। হ্যাঁ কি এটা হট অ্যান্ড সুইট। হ্যাঁ এটা দিয়েছি। এর ভেতরে আর একটা দেবো, দেখুন এটা একটা চিলি সস, হ্যাঁ রেড চিলি সস, এটা আরেকটু দেবো। দেখুন হ্যাঁ দিয়ে দিলাম, ঝাল ঝাল হবে একটু খেতে। আর তার সঙ্গে দেব এই যে গোলমরিচ দেখছেন, নুন আর গোলমরিচ অল্প করে এটা দিয়ে দিলাম। হ্যাঁ এই সস দিয়ে মেখে রাখবো। হুম, আর কর্নফ্লাওয়ার, ময়দা আর তেল দিয়ে জল দিয়ে এটাকে আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে বিস্কুটের গুঁড়ো দেখছেন, এই যে টোস্ট বিস্কুট বাড়িতে পেস্ট করে এই যে গুঁড়ো করেছি, এইটা এইভাবে মেখে রাখবো দশ মিনিট। তারপরে আমি তৈরি করে দেখাচ্ছি। হ্যাঁ কি করে তৈরি করছি আমি দেখাবো। ভালো খেতে গেলে বাড়িতে তৈরি করে খেতেই হবে, তাই না? আচ্ছা দেখুন আমি কি করছি। আজকে যেহেতু সস দিয়ে আমি মাখছি সেহেতু আমি ভিনিগার দিচ্ছি না। এই সস দিয়ে, এই সসগুলো দিয়ে আমি এটা মেখে রাখবো। হ্যাঁ এরকম করে মেখে রাখবো। হ্যাঁ ফ্রিজে ছিল তো সেই জন্যে জল কেটে গেছে। আচ্ছা এই যে সসটা, পুরো সস দিয়ে এটাকে এরকম করে মেখে নিলাম। হ্যাঁ তার মানে চিলি সস, রেড চিলি, এমনি গ্রিন চিলি আর হলো টমেটো সস আর গোলমরিচ দিয়ে, হ্যাঁ এরকম করে মেখে রাখলাম। হ্যাঁ দেখুন এই যে মেখে রাখলাম, গরমে না গলে যাচ্ছে। আচ্ছা দশ মিনিট মাখা থাকবে। হ্যাঁ এরকম মাখা থাকবে, ঠিক এইরকম মাখা থাকবে। হ্যাঁ এরপরে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে রেডি করে তারপরে গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে করব। দেখুন এই যে কর্নফ্লাওয়ার, এর মধ্যে আমি সুন্দর করে আবার মেখে নেব। হ্যাঁ খুব একটু আলতো করে করে করতে হয়, হ্যাঁ, এগুলো আলতো করে করে করতে হয়। আমার পনিরটা আজকে একটুখানি নরম হয়ে গেছে, একটু শক্ত থাকলে ভালো হয়। পনিরটা আজকে নরম হয়ে গেছে, হ্যাঁ, তাই ভেঙে যাচ্ছে। তাতে কিছু হবে না, ভেঙেই তো খাবো না, একটা ভেঙে গেছে। আচ্ছা, এই তো এটা এরকম মাখা থাকলো। হ্যাঁ, দেখুন তাহলে পনির মাখা হয়ে গেল। হ্যাঁ, এবার আমি ব্যাটারটা তৈরি করব। দেখুন এই যে একটু নুন দিলাম, হ্যাঁ, এখানটা দেখাই, একটু সামান্য এক চামচ মতো তেল দিলাম, হুম, আর দেব একটু সামান্য বেকিং পাউডার। এই যে বেকিং পাউডার দিয়ে দিলাম, একদম মানে চার ভাগের এক ভাগ একটু বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু। হ্যাঁ, এবার আমি জল দেব। ব্যাটারটা একটু মোটা হবে, হ্যাঁ, আর একটু লাগবে জল। দুই চামচ কর্নফ্লাওয়ার আর দুই চামচ ময়দা। হ্যাঁ, এটা গুলে নিলাম। দেখুন বন্ধুরা, এই একটা আমি এরকমভাবে তুললাম, তুলে এই এটার মধ্যে দেখছেন সব দিক এরকমভাবে নিয়ে এই যে বিস্কুটের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেখুন আপনি যদি এটা এরকম আলতো করে এই রাখলেন, হ্যাঁ, আলতো করে এইভাবে রাখলেন। যদি হাত না দিতে চান, চামচ দিয়ে করতে চান, তাহলে এইভাবে করবেন। আমি তো হাত দিয়েই সব করি, তাই আমি হাত দিয়েই করছি। হ্যাঁ, দেখুন এই আমি হাত দিয়ে এইভাবে করি। হ্যাঁ, আমি হাত দিয়ে এইভাবে করি। হ্যাঁ, আচ্ছা, আমি সবগুলো তৈরি করে নিই, তারপর দেখ। দেখুন, সানফ্লাওয়ার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি আস্তে করে এটা একটু অল্প আঁচে ভাজবো। তেলটা গরম করে নিয়েছি, এবার আমি এই ছেড়ে দিলাম। এগুলো সব ডিপ ফ্রাই করলে ভালো হয়। দেখছেন কেমন সুন্দর হচ্ছে। ব্যাস, ঘুরিয়ে ফিরিয়ে চারপাশে এইভাবে লাল করে ভেজে নেবেন। হ্যাঁ, একটু ধৈর্য ধরে কিন্তু ভাজতেই হবে, হ্যাঁ একটু ধৈর্য ধরে ভাজতেই হবে, খুব আস্তে আস্তে করতে হয় এটা, নাহলে কাঁচা থেকে যাবে আর মুচমুচে ভাবটা আসবে না। কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে করা হয়েছে, ডিম দেওয়া হয়নি। হ্যাঁ, পনির তো, পনিরের একটা সুন্দর গন্ধ আছে, তাই আমি ডিম ছাড়া করছি। তাছাড়া যারা নিরামিষ খায় তাদেরও তো খেতে ইচ্ছে করে না, তো সেই জন্যে আমি ডিম ছাড়াই এটা ভাজি, চেষ্টা করি। হুম, দেখুন তুলে দিলাম, তুলে দিলাম। এবার আর দুটো দিয়ে দেবো। হ্যাঁ, এবার আপনার আপনাদের আমি দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে, দেখেছেন তো? হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব দেবেন, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, এই যে ভেতরটা এরকম সাদা, হুম, দুর্দান্ত স্বাদের, খেতে খুব ভালো লাগে। আপনারা এরকমভাবে বাড়িতে তৈরি করবেন, সবাইকে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, রাখছি।